সালাম আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব কিভাবে Nagad88-তে আইডি রেজিস্টার করতে হয়। আইডি রেজিস্টার করার জন্য সর্বপ্রথম ইউজার নেমটা বসাবো। এখন আমি পাসওয়ার্ড একটা দিয়ে দিব। পাসওয়ার্ডটা ছয়টার থেকে ভিতরে চোদ্দো হোয়াটসঅ্যাপ ভিতরে থাকতে হবে। তো আমি ছয়টা থেকে চোদ্দোটার ভিতরে বসিয়ে দিলাম, কন্টিনিউ করলাম। ফোন নাম্বার দেওয়ার কথা বলছে, আমার ফোন নাম্বারটা বসিয়ে দিব যেটা দিয়ে আমি Nagad eighty-eight খুলতে চাই। ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব, যদি আমার কোনো ইমেল অ্যাড্রেস থাকে তাহলে সেটা দরকারই না, যদি আমি চাই তাহলে আমি দিতে পারি। তারপর কমপ্লিটে যাব। কমপ্লিটে ক্লিক করার পর আমার Nagad eighty-eight-তে আমি এসে যাব। সেখানে গিয়ে সবথেকে প্রথম আমি প্রোফাইলে যাব। প্রোফাইলে আসার পর সবথেকে নিচে গিয়ে এখানে আছে পার্সোনাল ইনফরমেশন। সেখানে গিয়ে দেখতে পারবেন আমার ভেরিফাই ওটিপিতে ক্লিক করে একটা ভেরিফিকেশন কোড বলছে বসানোর জন্য ফাইভ সেভেন ডাবল ফোর, সেটা বসিয়ে দিলাম। সেটা প্রত্যেকবার চেঞ্জ হতে থাকে। তারপর রিকোয়েস্ট করবো একটা ওটিপি, যে নাম্বারে Nagad eighty-eight খুলছি সেই নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা বসিয়ে দিব। তারপর সাবমিট করে দিব। তারপর আমার আইডি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে।